যারা হজো গেছইন দেখছইন যে হজো যাওয়ার বাদে কাবা শরীফ পয়লা সাতবার চক্কর দেইন না, মাতইন না? সাতবার। সাতবার চক্কর, পয়লা তিন চক্কর অন্যান্য চক্কর লাখান নি? না। পয়লা তিন চক্কর ডাইনর বগলর তলেদি কাপড় আড়াইয়া বাউর বলে নাই? কেনে কাপড় পরতো না, দৌড় অইতো অই সময়, বেটাগিরি আটা অইতো, কইন না সুবহানাল্লাহ। মক্কা শরীফ তনে মদিনা শরীফ হিজরত করিয়া সাহাবায়ে কেরাম গেছইন। যাওয়ার বাদে মদিনা শরীফর নাম তখন মদিনা আছিল না, এই জাগার নাম আছিল ইয়াসরিব। প্রত্যেক বছর আমরা একটা জেলা পঞ্চায়েতি তাপ আইলে তাপে দেখইন না নি, একবারে টুকরা করিলায়। মদিনা শরীফ ওলা তাপ আইতো মানুষের একবারে বেকা করিলায়, সাইজ করি দিত, শরীরের তো নাই নাই। কাফির অকলে কইন গেছইন বাপলাই নন, গিয়া পাইছে তাপে আর একবারে দিছে গলা লাগাইয়া ধাক্কা। দুশমন খুশ না বেজার? আপনে দুর্বল অইলে দুশমন খুশ না বেজার? খুব খুশ। খুশ অইছে। আল্লাহর নবীর সাহাবী অকল যে সময় হজো আইছইন, আল্লাহর নবী কইলা, পয়লা তিন চক্কর সিনা টানাই টানাইয়া লাফাই লাফাই আটিবায়, ইটা দেখলে কইবা, ইটারে তো তাপে নরম করতে পারছে না বাবা, ইটা সামনে পাইলে খাইলেই নাকি দৌলা বা। সুবহানাল্লাহ। এখন তো কেউ আমরা ইলা কর না, তে আমরা পয়লা তিন চক্কর ইটা করি কেনে? বলে মুসলমান অকলে যে ই কাম করছিলা, নবীয়ে করাইছিলা, কারণ যদিও নাই, কিন্তু আল্লায় পছন্দ করি দিছইন। এখনো হউ বেটাগিরির তিন চক্কর দেখানি লাগে। মুমিন অকলে কোনো বালা কাম করলে ইটা মুমিন অকলর কাম শরীয়তর দলিল আছে। আল্লাহর নবী যে সময় মক্কা ফতহ অইল, মক্কা শরীফ হামাই গেলা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি মান্নত করছি, যদি আল্লায় আপনার আতো মক্কা ফিরাইয়া দেন, আপনে মক্কা শরীফর উপরে প্রতিষ্ঠিত অইতে পারইন, আপনার রাজত্ব মক্কা শরীফ কায়েম অয়, তে আমার বড় আম্মা, আমি কাবা শরীফর ভিতরে হামাইয়া দুই রাকাত নামাজ পড়তাম।" আল্লাহর নবী কাবা শরীফর চাবির খবর করেন, চাবি পাইলা এক বেটি মানষর গেছে। এই বেটিয়ে চাবি দিয়া কইলা যে, "আপনে এখন এই মক্কা সারা দেশর মালিক, যেহেতু আপনে বিজয় করলেন, তো আপনারে এখান কথা কইয়া রাখি, আমল করা আপনার কাম আর না করাও আপনার কাম।" বলে, "কিতা?" বলে, "এই যে বংশ পরম্পরায় কাবা শরীফটাকে হেফাজত করিয়া আমরা আইয়ার, আমরার নিয়ম অইলো কাবা শরীফর তালা আমরা কেউ রাইত খুলি না, দরকার যখন অয় দিনও খুলি।" ভালা করি বুঝুন। হুজুরে বললা যে তান পূর্বপুরুষে কোনোদিন কাবা শরীফর তালা রাইত খুলেন না। আয়েশা সিদ্দিকারে কইন, চাবি পাইলিছি, তুমারে রাইত তালা খুলিয়া দিতাম নায়, কারণ আমার বংশর মানষে কাবা শরীফর তালা রাইত খুলছইন না।
এর লাগি আমার বংশর মানুষর সম্মান দিয়া আমি কাবা শরীফর তালা রাইত খুলতাম নায়। তুমি নমাজ পড়িলাও হতিমর ভিতরে, আর তুমার মান্নত পুরা অইবো। হতিমটা, হতিম শব্দর অর্থ অইলো ভগ্নাংশ। তুমার বংশর মানুষর হালাল টেকায় কুলাইছে না, ই অংশ ঘরর ভিতরে হারাইতা পারছইন না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন কাবা শরীফ বানাইছলা, হা অংশ কাবা শরীফর ভিতরে আছিল, এর লাগি ইটারে বেড়া দিয়া আগলা দিয়া রাখা অইছে। তুমি হতিমর ভিতরে নমাজ পড়িলাও, ফাইন্নাল হাতিমা মিনাল কাবা, কারণ হতিমটা অইলো কাবা। কাবা শরীফর দরজা রাইত খুললে কবিরা গুনাহ অইবো না সগিরা গুনাহ অইবো? তনজিহ অইবো না তাহরিম অইবো? রাসূলুল্লাহ ইটা না তুকাইয়া কইন, আমার মুরব্বি অকলে যেহেতু রাইত খুলছইন না, আমিও খুলতাম না। আল্লাহর নবী তান আগর মুরব্বি অকলর কথারে দাম দিছইন নি, কাজে লগে রাখছইন নি না? কইছইন, বালা মুরব্বি অকলে খুললে না তো কিতা অইলো? রাইত কাবা শরীফর দরজা খুললে কুনু গুনাহ অইবো নি না? ফিরিস্তা অকলে আমারে আটকাই দিবা, খুলি দেই। আমরা আইজকাল না হিম্মত করি মুরব্বি অকলর কথারে ইটা মারি ফেলাইয়া, ওইটা বালা, ওইটা আগর মুরব্বি অকলর ইটা মাত ফেলা হলো। নয়া বার অইছে ওটা করো। ইটা বুঝি আধুনিক ইসলাম। ইসলাম আধুনিক, নয়া কুনু আধুনিক বানানির কুনু দরকার নাই, কেউ বানাইতে পারতো নায়। কারণ ইসলামর মডারেটর অইলা কেনি? আল্লাহ। যদি কইন সুবহানাল্লাহ। ইসলামর মডারেটর নিজে আল্লাহ। কয় যদি কেউ কোরআন শরীফ পড়িয়া বলে, ই আয়াত কিন্তু অনে না অইয়া হনো অইতো আছে, তে ভালা অইলো না, বুঝা যায় হে 1400-1500 বছর বাদে কোরআন শরীফর এডিটিংর দায়িত্ব পাইলিছে, সম্পাদনার দায়িত্ব পাইলিছে। হনো অইলে ভালা অইবো না অনো অইলে ভালা অইবো? আল্লাহ।